হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা তো জানেন 7 মান্থ প্রেগনেন্সিতে আমরা গেছিলাম নেদারল্যান্ডে অ্যামস্টারডাম শহরে। তো আগের ভিডিওতে আমি প্রথম দিনের ব্লগটা শেয়ার করেছি, তো আজকে সেকেন্ড দিনের ব্লগটা শেয়ার করছি। হোটেলে আমাদের এটা দ্বিতীয় দিন, সকাল এখন 8:30টার মতো বাজে। স্নান টান করে আমি একটা সাদা কালারের গাউন পরে রেডি হয়ে গেছি। অভিষেকও এখানেও প্রায় রেডি। যাব আমরা ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আমরা নিয়েছি হোটেল থেকেই। এটাতে আছে একটা ক্রোজন নিয়েছি, দুটো ডিম সেদ্ধ, প্যানকেক আর ব্রেড, আর দুটো কলা নিয়েছি। আরও অনেক কিছু অপশন আছে, এত সকাল সকাল বেশি কিছু খেতে ইচ্ছে করছে না, তাই আপাতত এটাই নিয়েছি। তবে এতগুলোও খেতে পারবো কিনা জানি না, কলাটা হয়তো সঙ্গেই নিয়ে নেবো, পরে খাবো। আমি আবার ক্রোজনটের সঙ্গে ডিম সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসি, তো সেই কম্বিনেশনেই খাচ্ছি। অ্যামস্টারডাম শিফোল এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলটা ওই 10 মিনিটের মতো বাসে লাগে। আর দেখুন সকাল থেকেই মন খারাপ, বড্ড ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, চারিদিকটা অন্ধকার হয়ে আসছে। আমরা এই শিফোল এয়ারপোর্টের পাশেই বাস স্ট্যান্ড আছে, এখান থেকে একটা বাস নিয়েছি, যেটাতে করে আমরা যাব ওই 40 মিনিটের মতো। বাসটা কিন্তু খুব স্পিডই যাচ্ছে। বাসের সার্ভিস এখানে দুর্দান্ত। আমরা এসে পৌঁছেছি 40 মিনিটের মতো রাস্তা বাসে এসে হারলিম বলে একটা স্টেশনে। এখান থেকে আমরা যাব টিউলিপ গার্ডেন দেখতে। টিউলিপ গার্ডেন মানে আমরা ওই কাউকেনহফ এটাতে যাচ্ছি না, আমরা যাচ্ছি একটা টিউলিপ ফিল্ডে। এটাতে যেতে বাস ট্রেনে করে আমাদের ওই 10 মিনিটের মতো লাগবে এই স্টেশন থেকে। তো আমরা এখানে একটু এসে ওয়েট করলাম, আর তারপরেই আমাদের ট্রেন চলে এলো। সেন্ট্রাল স্টেশন থেকেও কিন্তু এই ট্রেন স্টেশনে বা হারলিম এই ট্রেন স্টেশনটার কানেকশন আছে। আপনারা এখান থেকে এসেও তারপর আমি যে স্টেশনটাতে যাব বা হেলিগম বলে জায়গাটা, ওখানে আপনারা যেতে পারেন। এই যে ট্রেনে উঠে গেছি, 10 মিনিটের মতো রাস্তা। আর দেখুন রাস্তার দুপাশে কিন্তু ছোট্ট ছোট্ট টিউলিপের ফিল্ডগুলো আমরা দেখতেই পাচ্ছি। কোনো দিকে আবার এক কালার, কোনো দিকে আবার বেশ রং বেরঙের কালার দেখতে পাচ্ছি। মনটা ভীষণ উৎসাহতে ভরে উঠছে যে কখন গিয়ে গার্ডেনটা দেখব। পৌঁছে গেছি আমরা হেলিগম বলে এই ট্রেন স্টেশনটা, ছোট্ট ট্রেন স্টেশন। আমরা যাব অপর প্রান্তটাতে, ওই প্ল্যাটফর্মটাতে, ওই যেখানে সাইকেলের স্ট্যান্ডগুলোতে আছে। আর দেখুন না আবার বৃষ্টি শুরু হয়েছে, একদম ভাল লাগছে না, আকাশটা কেমন অন্ধকার। এটা না একটা নেদারল্যান্ডেরই অ্যামস্টারডাম শহরের মধ্যে পড়ে না, এটা একটু দূরেই পড়ে। এটাতে কিন্তু আমরা যে পাবলিক টিকিটটা কেটেছিলাম এটা কিন্তু অ্যালাউ নয়, আলাদা করে 5 ইউরো দিয়ে পার হেড করে টিকিট কাটতে হয়েছে এখানে। হারলিম পর্যন্ত আমরা যে পাবলিক ট্রান্সপোর্টের টিকিট কেটেছিলাম ওটাতে এসেছি, তারপর 5 ইউরো করে পার হেড লেগেছে। এই যে হেলিগম বলে জায়গাটা, এটা একটা ছোট্ট গ্রাম, ছোট্ট ছোট্ট বাড়ি আর রাস্তা দিয়ে সাজানো জায়গাটা। আর যেহেতু এখন এপ্রিল মাস চলছে, চারিদিকটা তাই চেরি ব্লসম ফুটে গেছে। আর আমাকে দেখুন এখানে ছাতা মাথায় দিয়ে টিপটিপ বৃষ্টির মধ্য দিয়ে হেঁটে চলছি আর হাঁপিয়েও পড়ছি। রাস্তাটা কিন্তু ট্রেন স্টেশন থেকে প্রায় 20-25 মিনিটের হাঁটা পথ। এতে কিন্তু আপনি আর অন্য কিছু পাবেন না, যাদের গাড়ি আছে তারাই একমাত্র কার নিয়ে আসতে পারবে, আদারওয়াইজ হেঁটেই আসতে হয়।
যেতে যেতে ছোট ছোট মাঠগুলো দেখতে পাচ্ছি, এখানে লোকজনও কিছু ফটো তুলছে। আমরা যেখানে যাচ্ছি এটাতে তো এন্ট্রি ফিস আছে, কিন্তু এই মাঠগুলোতে যাওয়ার জন্য কোনো এন্ট্রি ফিস নেই। আমাদের পড়েছে এই যে টিউলিপ বার্ন চলে এসেছি, এখানে পার হেড করে 8 ইউরো করে টিকিট লেগেছে, মানে ইন্ডিয়ান রুপিজে ওই 750 টাকার মতো করে পড়েছে। তো চলুন এবার তাহলে ভেতরে ঢোকা যাক। বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়লেও লোকজনের কিন্তু ফটো তোলার খামতি নেই। আকাশটা দেখুন একদম ডাল হয়ে আছে, মুখে একদমই লাইট পড়ছে না, কিচ্ছু নেই। খুবই বাজে দিনে আমরা চলে এসেছি মনে হচ্ছে। যাই হোক, আমাদের আসতে একটু দেরি হয়েছে। আমাদের প্রথম স্লটটা বুক করা ছিল 9:30টার সময়, কিন্তু যেহেতু আমি এখন একটু হাঁটতে অসুবিধে হয়, প্লাস আমরা একটা ট্রেন মিস করেছি, তাই আমরা এসে পৌঁছেছি ওই 10টা 10-15-র দিকে। তাই এসে দেখছি প্রচুর ভিড় হয়ে গেছে। আপনারা যখন আসবেন অবশ্যই চেষ্টা করবেন সকাল সকাল আসতে, তাহলে পুরো মাঠটা ফাঁকা পাবেন ফটো তোলার জন্য। আর এখানে না ফটো তোলার জন্য বিভিন্ন রকমের প্রপস রাখা আছে, কিন্তু যেহেতু আমরা ওই দেরি করে এসেছি, প্রত্যেকটাতে গিয়ে ফটো তুলতে গিয়ে আমাদেরকে 10 মিনিটের মতো লাইন দিতে হচ্ছে, তারপর গিয়ে চান্স পাচ্ছি। চলুন এখন ঝটপট করে কিছু খিচিক খিচিক করে ফটো তুলে নিই, আর একটু আপনাদের জন্য সুন্দর সুন্দর করে ভিডিও বানিয়ে নিই। এখানে যখন এসে পৌঁছেছি, ভেতরে যখন লোকজনের মুখ দেখছি, দেখে মনেই হচ্ছে না যে আমি নেদারল্যান্ডে ঘুরতে এসেছি, মনে হচ্ছে আমি ইন্ডিয়াতেই কোথাও বেড়াতে গেছি। কারণ এই যে মাঠটাতে যত আশেপাশে লোকজন দেখছেন, তার 95% কি 98% মানুষই ইন্ডিয়ান, আর ম্যাক্সিমামই এসছে সাউথ থেকে। আমি জানি না, এরা হয়তো নেদারল্যান্ডেরই অন্যান্য কোনো শহরে থাকে। তো এই সময় যেহেতু ইস্টারের ছুটি, তাই সবাই এই টিউলিপ গার্ডেন দেখতে এসছে। তো প্রচুর লোকজনের মাঝখানে নিজেদেরকে দেখতে পেয়ে আর ইন্ডিয়ানকে দেখতে পেয়ে মনটাও ভীষণ ভালো লাগছে। মাঝে সাঝে এক আধজনকে চাইনিজ দেখতে পাচ্ছি আর এক আধজন বাইরের লোককে দেখতে পাচ্ছি, বাকি সবাই বিশ্বাস করুন সবাই ইন্ডিয়ান। তাই বোধহয় এত ফটো তোলার নেশা সবার মধ্যে, এক এক জায়গায় কেউ 5 মিনিটের নিচে বেরোচ্ছেই না ফটো না তুলে। আশেপাশে চারিদিকে এত লোকজন, আর তাদেরকে দেখছি বিভিন্ন পোজে ফটো তুলছে। তো আমরা ভাবলাম আমরাও বা বাদ যাই কেন, ওই রকম পোজে এক একটা ফটো তুলেই নিই। তবে এখানে না নিজেদের ফটো যখন নিজেদেরকেই তুলতে হচ্ছে বেশি, অনেকে হেল্প করে দেবে, কিন্তু সবাই এত ফটো তোলাতে ব্যস্ত, কাকে বলি বলুন তো। তাই ট্রাইপড নিয়ে গেছিলাম, তো ওটাকে একটু সেট করে দুজনে মিলে এক আধটা ফটো তুলেছি আর একটু ভিডিও বানিয়েছি। এই জায়গাটা দেখুন, বিভিন্ন কালারফুল টিউলিপ রাখা আছে, বিভিন্ন কালারের যেখানে টিউলিপ আছে না, সেই জায়গাটাগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো এখানে আমরা একটা দোলনা পেয়েছি, ভাবলাম একটু ঝুলে নিই, যদিও আমরা এখন ঝুলতে পারি না, আমার তো ভীষণ মাথা ঘোরে, শুধু ফটো তোলার জন্য আর ভিডিও বানানোর জন্য ওই এক দুবারই ঝুলেছি।
অভিষেক আমাকে বলছে ঝটপট করে প্রপসের জায়গাগুলোতে দাঁড়িয়ে পড়তে, দু একটা ফটো আর ভিডিও তুলে দেবে, কারণ ভিড় এত চারিদিকটাতে, তো সময় পাওয়াই যাচ্ছে না যে ফাঁকা গিয়ে একটু ফটো তুলবো। আর অভিষেকের পেছনে দেখুন এই যে জায়গাটা, এটাও একটা অন্য ফুলের গাছ, কিন্তু এই জায়গাটাতে পাবলিকদের অ্যালাউ নয়, তাই পুরোটা সিল করে রাখা আছে, বাইরে ঘিরে রেখেছে, এর ভেতরে আপনি কিন্তু যেতে পারবেন না। কিছু কিছু এরিয়া আছে এরকম প্রাইভেট এরিয়া, যেখানে আপনি সব জায়গায় যেতে পারবেন না, তবে ম্যাক্সিমাম জায়গাটাই ওপেন রেখেছে পাবলিকদের ইউজের জন্য। এই যে গাড়িটা, এই গাড়িটাও খুব সুন্দর একটা গাড়ি, ট্যাক্সি। আগে মানে অভিষেক বলছে সকালের দিকে যখন এসেছে ও নাকি দেখেছে ট্যাক্সিটা এই খোলা ছিল, মানে ভেতরে ঢোকা যাচ্ছিল, কিন্তু আমরা যখন ফটো তুলতে গেলাম দেখলাম ট্যাক্সিটা বন্ধ করে দিয়েছে ওরা। বোধহয় এত অত্যাচার করছে তাই ওরা ভেতর থেকে লক করে দিয়েছে, আর ওটা খুলে ফটো তোলা যাবে না, বাইরে দাঁড়িয়েই ফটো তুলতে হবে। আমি আর অভিষেক মিলে কিন্তু টুকটুক করে বিভিন্ন পোজে বিভিন্ন রকমভাবে একটু ফটো তুলেই নিলাম। নিজেরাই তুলছি, নিজেরাই হাসছি, নিজেদের এরকমভাবে ফটো তো কখনো নর্মালি তুলি না, খুব মজা লাগছে আর হাসিও পাচ্ছে। আর পেছনটা এত অন্ধকার, দেখুন আকাশটা যেন মুখ ভার করে এক্ষুনি বৃষ্টি ঢেলে দেবে। তো আমি অভিষেকের মাথাটা মুন্ডুটা সরিয়ে যতটা পাচ্ছি একটু ফটো তুলে নিচ্ছি। সেই সকাল থেকেই কাক ভেজা হয়ে ফটো তুলছি, বৃষ্টি বন্ধের কোনো নাম নেই। তা বলে কি ফটো তুলবো না নাকি? এসছি তো আজকের দিনটা এই টিউলিপ বার্নেই সময় কাটাবো বলে, আর কি পাবো এই সময়টা? তো ফটো এখন তুলে নিতেই হবে।
এই টিউলিপ বান দেখে এখন হেঁটে হেঁটে স্টেশনের দিকে ফিরছি।
ফিরছি
বৃষ্টি হচ্ছিল একটু, কিন্তু বৃষ্টি হওয়া সত্ত্বেও ভালোই।
একটু বৃষ্টিতে পড়া ছাতা নিয়ে নি, বিরক্তিকর,
প্রথমে ছাতা নিয়ে দেখছিলাম, তারপরে বৃষ্টিটা একটু ধরেছিল, যদিও সূর্য সানলাইট ছিল না,
একদম সানলাইট নেই, অন্ধকার পুরো, কিন্তু বৃষ্টিটা
কালো কালো ছবি এসছে, তবুও দেখেছি, খুব খুব সুন্দর দেখলাম, অনেক ফুল, বেশ ভালো।
ভালো বেশ। এখন এবার হোটেলে ফিরছি আমরা।
হ্যাঁ।
টিউলিপ বার্নের মধ্যেই একটা ছোট্ট রেস্টুরেন্ট টাইপের ছিল, ওখানে বসেও খাওয়া যেত, কিন্তু তখন আমাদের খুব একটা খিদে ছিল না, তাই হোটেলের কাছেই চলে এলাম। হোটেলের একদম পাশে 2 মিনিট দূরে একটা ম্যাকডোনাল্ডস আছে, তো আমরা ওই ম্যাকডিতেই এসেছি আর টুকটাক একটু খাবারের অর্ডার করেছি। কিছুই সেরকম অর্ডার করিনি, কারণ খুব একটা বেশি খিদে ছিল না। দুটো চিলি চিকেন বার্গার নিয়েছি, একটা ফ্রেঞ্চ ফ্রাইজের প্যাকেট যেটা থাকে কম্বো প্যাক একটা নিয়েছি, আর একটা কোক নিয়েছি, ব্যাস এইটুকুই নিয়েছি। এখন টুকটাক করে খেয়ে নিই, খেয়ে হোটেলে ঢুকবো। ভীষণ টায়ার্ড লাগছে, সেই সকাল 7টা থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে স্নান করে বেরিয়ে টেরিয়ে গেছি। আর এখন তো এতটা হাঁটতে আর পারি না, অনেকটাই হাঁটা হয়ে গেছে, শরীরটা তাই বড্ড টায়ার্ড লাগছে। দাঁড়ান একটু খেয়ে দেখি, অনেক দিন খাইনি ম্যাকডি, আজকে খাবো প্রায় 1-1.5 মাস পরে। লাস্ট খেয়েছিলাম স্পেনের ট্রিপে গিয়ে এয়ারপোর্টে, তারপর আর খাইনি।
আমাকে দেখুন না, এখানে আচ্ছা করে টমেটো কেচাপ ভেতরে ঢুকিয়ে মুখে দিলাম বার্গারটা। আমি না একটু এই বার্গারের সঙ্গে কেচাপ এগুলো দিতে বেশি পছন্দ করি বা বিভিন্ন রকমের সস দিয়ে খেতে বেশি পছন্দ করি, কিন্তু অভিষেক আমাকে ওপাশ থেকে মানা করছে যে এখন এত সস বা কেচাপ খাওয়া যাবে না। আমাকে মানা করছে, নিজে কিন্তু আচ্ছা করে চুবিয়ে চুবিয়ে খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সঙ্গে। আমি যদিও কোক আর ফ্রেঞ্চ ফ্রাইজ দুটোই খুব কম খেয়েছি।
এখন বাজে একটু আসতে, এখন বাজে ওই সন্ধ্যে 6টার মতো। আমরা তো 3:30-এর দিকে রুমে ঢুকলাম, এসে এত টায়ার্ড লাগছিল আমরা ঘুমিয়ে গেছিলাম, মানে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর করতে করতে ঘুমিয়েও গেছি। তো কাল থেকে ইন্ডিয়ান কোনো খাবার খাওয়া হয়নি, তো উল্টোপাল্টা এদিক ওদিক খাচ্ছি সকাল থেকে, কাল থেকে। তো আজকে রাতে একটু ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব, আর টুকটাক ওই সেন্ট্রাল স্টেশনের কাছেই যাব, ওখানে সমস্ত রেস্টুরেন্টগুলো আছে, আর একটু ওই টুকটাক ম্যাগনেট ট্যাগনেট কিনবো। তো এখন বেরোই, এখন 6টার মতোই বেজে গেছে, খেয়ে আস্তে আস্তে ওই 8:30 9টা বাজবে। টায়ার্ড লাগছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে আসি।
কি অবস্থা, এখন কি গিয়ে বৃষ্টিটা ধরেছে জানেন? আমরা যখন সব ঘুরে টুরে এলাম, ভালো ফটো উঠলো না। যাই হোক, আমি এখন মোটামুটি একটু রেডি হয়ে গেছি, ওই একটা কোয়ার্ড সেট পরেছি, যাবো এই যে বললাম রেস্টুরেন্টে খেতে। তো চলুন এখন বেরোই, আর গিয়ে একটু ম্যাগনেটও কেনার আছে।
এই দুটো নিলাম, একটা আমার জন্য আর একটা ফ্রেন্ডের জন্য। এর দুটো দেখতে এরকম।
ইচ্ছে করেই একটু এরকম স্টাইলের নিলাম, কারণ আমার কাছে যে ম্যাগনেটগুলো আছে নর্মালি এই টাইপের নেই, তো অন্য প্যাটার্ন হলো জুতো প্যাটার্নের, তো সেরকমই নিলাম। তারপরে এসছি আমরা সম্রাট বলে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো ওখানে এসে প্রথমে আমি চিকেনের ফোল্ডারটাতে চলে গেলাম, গিয়ে দেখছি চিকেনের আইটেম কী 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 আছে। তো ভাবছি একটা চিকেন টিক্কা মশলা অর্ডার দেবো। তো চলুন কী কী নিয়েছি আমরা আপনাদেরকে দেখাই। এখানে সমস্ত ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতেই, মানে জার্মানিতেও দেখেছি, নেদারল্যান্ডেও দেখলাম, স্পেনেও দেখেছি, যে সবগুলোতেই পাঁপড় এখানে কমপ্লিমেন্টারি থাকে, যেটা আপনাকে ওই মুখ চালার জন্য প্রথমে দিয়ে যায় যতক্ষণ খাবারটা রেডি হয়। তো আমার এটা খেতে পাঁপড়টা ভীষণ সুন্দর লাগে। এই পাঁপড়টা কিন্তু আমি ইন্ডিয়াতে কখনো খাইনি, এই জার্মানি আসার পর থেকেই দেখছি সমস্ত রেস্টুরেন্টগুলোতে ওগুলো দিচ্ছে। তো আমাদের খাওয়া চলে এসছে, একটা গ্রিন স্যালাড আছে, আর এখানে তো জানেন কমপ্লিমেন্টারি একটা কারি আইটেমের সঙ্গে রাইস আইটেম দেয়, তো এরা একটা ইয়েলো রাইস দিয়েছে যেটা দেখতে পোলাওয়ের মতোই, আর দিয়েছি বাটার নান।
ঝালটা প্রকৃতপক্ষে ঝাল দিয়েছে, অন্যান্য জায়গায় ভালো স্পাইসি বলা সত্ত্বেও দেয় না, এখানে স্পাইসি বলার পরে ঝাল দিয়েছে।
ভালো হয়েছে, ভালো লাগছে তো খেতে?
হুম, আমার তো ভালো লাগছে।
দেখি আমি এবার একটু খেয়ে দেখি।
আমার যেমন রেস্টুরেন্টে গেলেও ভাত খেতে ভালো লাগে, অভিষেক কিন্তু নান খেতে বেশি পছন্দ করে, তাই ওর নানটা শেষে খাচ্ছে, আগে ভাত খাচ্ছে।
ভালো খেতে।
কেমন খেলে বলো?
ভালোই খেলাম, দোকানটা ছোট হলেও খুব ভালো ছিল। দোকান নয়, রেস্টুরেন্ট আর কি।
দোকান
ওই ছোট বলে দোকান বলে দিয়েছি।
স্পেস ভীষণ কম ছিল, কিন্তু খাওয়ার দাওয়ার দারুণ ছিল। আর আমার তো পেটে ভাত পড়েছে, আমার খুব শান্তি হয়েছে।
আজকে অন্যান্য জায়গায় কি হয়, স্পাইসি বললে তবুও কম থেকে যায়, আজকে স্পাইসি ঠিকঠাক ছিল।
হ্যাঁ, আজকে দারুণ স্পাইসি করেছে এখানে।
তো এখন খাওয়া দাওয়া শেষ, বাজে এখন 9টার কাছাকাছি, হোটেলে ফিরছি। আজকে ভীষণ টায়ার্ড, আপনাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। বাই।